ও মাই গড, ইত্যাদি এবার আমাদের মধুটিলায়, আমাদের নালিতাবাড়ী উপজেলায়, শেরপুর জেলার অধীনে নালিতাবাড়ী উপজেলায় আমাদের মধুটিলার ইকো পার্কে আবার ইত্যাদি হতে যাচ্ছে। আপনারা কি এই বিষয়টা জানেন? কারা কারা ইত্যাদি দেখতে আগ্রহী আছেন তাড়াতাড়ি চলে আসেন এবং টিকিট কাটুন আমাদের এই হানিফ সংকেতের ইত্যাদিকে দেখার জন্য। হানিফ সংকেত এবার আমাদের মাঝে চলে আসবে, হানিফ সংকেত আমাদের মাঝে চলে আসবে ইত্যাদির পক্ষ থেকে। খুব চমৎকার একটা পরিবেশে আমরা এবার উদযাপন করতে যাচ্ছি মধুটিলাতে ইত্যাদি ইত্যাদি। আমাদের মধুটিলায় কিভাবে আসবেন? এটি হচ্ছে শেরপুর জেলায় নালিতাবাড়ির একটি উপজেলায় অন্তর্গত। ঢাকা থেকে মধুটিলা ইকো পার্কের দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার হবে। ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে ময়মনসিংহ হয়ে শেরপুর আসতে হবে। শেরপুর বাস স্ট্যান্ড থেকে আবার নালিতাবাড়ী উপজেলার নন্নী বাজার হয়ে লোকাল বাস সার্ভিস রয়েছে। নন্নী বাজার থেকে রিক্সা বা সিএনজিতে অটো রিক্সা অথবা মোটরসাইকেল ভাড়া দিয়েও যেতে পারবেন। শেরপুর থেকে ভাড়ায় মাইক্রোবাস, অটো রিক্সা অথবা মোটরসাইকেল মধুটিলা ইকো পার্কে আসা যাবে, অথবা ঢাকা মহাখালী বাসস্ট্যান্ড থেকে সরাসরি নালিতাবাড়ী পর্যন্ত গেট লক সার্ভিসও রয়েছে। জনপ্রতি তিনশো টাকা ভাড়া। নালিতাবাড়ী থেকে অটোরিকশা, মোটরসাইকেলে বিশ থেকে পঁচিশ মিনিটে মধুটিলায় যাওয়া যায়। ঢাকা থেকে দিনে এসে দিনেই ফেরা যায়। আমাদের মধুটিলার যদি আপনি বর্ণনা শুনতে চান তাহলে আমি বর্ণনায় আপনাদের বলবো, পাহাড়ের চূড়ায় সাইড ভিউ টাওয়ারের উঠলেই চোখ জুড়িয়ে যায় সীমান্ত পেরিয়ে উঁচু উঁচু পাহাড় আর সবুজ অরণ্যের মনোরম দৃশ্য রেখে। এই দৃশ্য দেখে আপনার মন গলে যাবে। দূরের অরণ্য একটু কুয়াশাচ্ছন্ন মনে হলেও এত সৌন্দর্য কোনো কমতি নেই। গারো পাহাড়ের আঁকাবাঁকা নিচু পথ পেরিয়ে দূর দূর এগানো যায় ততই প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার। শেরপুর নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের এই মধুটিলা ইকো পার্কটি অবস্থিত। পার্কের গেট পেরিয়েই ভিতরে ঢুকলেই নজরে পড়ে উঁচু গাছের সারি, রাস্তা ডান পাশে খোলা প্রান্তর আর দুই পাশে রকমারি পণ্যের দোকান। রেস্তোরাঁ পেরোলেই পাহাড়ি ঢালুর আঁকাবাঁকা রাস্তা। পাহাড়ের পথ পাশেই পথের প্রবেশেই অভ্যর্থনা জানাবে সুদূর রঙের বিশাল আকৃতির সুরোচানো পাথরের দুইটি হাতি। এরপর যত এগোনো যাবে ততই মন ভরে যাবে প্রকৃতির অপার সৌন্দর্যে। পথে বন বন গাছপালা ফাঁকে ফুটে ফুটে রয়েছে হরেক রকমের ফুল, তাতে পাহাড়ি প্রজাপতির প্রজাপতির বিচরণ। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার পথে ঝোপঝাড়ে দেখা মিলবে হরিণ, রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, বানর, বিভিন্ন প্রজাতির পাখি। হ্রদের ধারে কুমির, ব্যাঙ আর মৎস্যকন্যার অতি চমৎকার সব ভাস্কর্য। আঁকাবাঁকা নিচু নিচু উঁচু উঁচু পথে ঘন ঘন ঘাসের সারি গভীর অরণ্যের দিকে চলে গেছে। এখানে উঁচু পাহাড়ের গাছের ছায় বসে কাটানো যাবে দুপুর ও বিকেলে। ইকো পার্কে ঢুকতেই জনপ্রতি পাঁচ টাকা টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। রয়েছে আলাদা ফি দিয়ে হ্রদে প্যাডেল বোট চালিয়ে ঘুরে বেড়ানোর সুযোগ।
ওয়াচ টাওয়ারে উঠে ভারতের অবস্থিত উঁচু উঁচু পাহাড় আর সীমান্তবর্তী সবুজ গারো পাহাড় দেখতে পাবেন। ভাগ্য ভালো হলে ওয়াচ টাওয়ার থেকেই মিলতে পারে বনহাতি দলের দেখা। কি সুন্দর! তারা সাধারণত শেষ বিকেলে বা সন্ধ্যায় গভীর অরণ্য থেকে নেমে আসে। বিভিন্ন রাইড নিয়ে সম্পূর্ণ আলাদা করে গড়ে তোলা হয়েছে শিশুদের খেলাধুলা এবং বিনোদনের জন্য শিশু পার্ক। এখানে ভ্রমণ প্রিয়দের দিনের বেলায় ব্যবহার হয়েছে পাহাড়ের চূড়ায় মাহুয়া রেস্ট হাউস। এটি ব্যবহার করতে চাইলে ময়মনসিংহ অথবা শেরপুর বন বিভাগের অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়া রয়েছে ডিসপ্লে মডেল, তথ্য কেন্দ্র, গাড়ি পার্কিং জোন, ক্যান্টিন, মিনি চিড়িয়াখানা, ঔষধি এবং সৌন্দর্য বর্ধক প্রজাতির বৃক্ষ, মৌসুমী ফুলসমূহ, বিভিন্ন রঙের গোলাপের বাগান রয়েছে। বেশ কয়েকটি পিকনিক স্পট। পার্কটিতে বৈচিত্র্য প্রাণীর সমাহারও চোখে মিলবে। চলে আসুন আমাদের এই গজনি অবকাশে দেখার জন্য এবং এখানে আপনারা ইত্যাদি অনুষ্ঠান পুনরায় দেখতে পাবেন। আমাদের শীঘ্রই আমরা ডেট জানিয়ে দেব কবে আমাদের ইত্যাদি অনুষ্ঠান হবে। আপনারা দ্রুত চলে আসার চেষ্টা করুন এবং ইত্যাদিতে টিকিট কাটার চেষ্টা করুন। টিকিট কাটলেই আপনি পাইতে পারবেন এই সুনামধন্য হানির সংকেতের একটি জমকালো একটা অনুষ্ঠান ইত্যাদি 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 ইত্যাদি।